হাই ইভির বাচ্চা কাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আগামী চার দিন তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজি লাইভ ক্লাস হবে এবং লাস্ট চার দিন ধরে তোমাদের দুই দিন ফিজিক্স এবং দুই দিন ম্যাথ লাইভ ক্লাস হইল। তো তোমাদের জন্য আমি একটা ছোট্ট গিভওয়ে রাখছি। এই যে আমার পিছনে এত সুন্দর একটা T-Shirt দেখতে পাচ্ছ, তোমাদের মধ্য থেকে বিশ জন এই T-Shirt টি পেতে পারো। কিভাবে পাবা? এই যে লাইভ ক্লাসে যে টপিকগুলো পড়ানো হয়েছে, যে যত বেশি সুন্দর করে সেই টপিকগুলো নোট করে আমাদেরকে জমা দিবা এবং আমরা চেক করে তোমাদের মধ্য থেকে টোটাল বিশ জন, ম্যাথের ক্ষেত্রে পাঁচজন, ফিজিক্সের ক্ষেত্রে পাঁচজন, কেমিস্ট্রির ক্ষেত্রে পাঁচজন এবং বায়োলজির ক্ষেত্রে পাঁচজন, এমন করে টোটাল বিশ জনকে এই সুন্দর এবং প্রিমিয়াম একটি T-Shirt গিভওয়ে করব। তো দেরি না করে তাড়াতাড়ি লাইভ ক্লাসগুলো করে ফেলো। যারা লাইভ ক্লাস করোনি তারা রেকর্ডিংগুলো দেখো, দেখে নোট করো, নোট করে আমাদের ইভি ফ্যামিলি HulkenStein EV ফ্যামিলিতে পোস্ট করো। আমরা HulkenStein EV team থেকে তোমাদেরকে এই জার্সিটা সেই অনুযায়ী পাঠায় দিব।